ওই যে আমরা কোনো সময় কোনো ভাই হলে টুপি দেওয়ারে বিভিন্ন হলে মাতই, ও ভাই টুপি যদি কোনো সুন্নতি অবস্থান অত শক্ত আপনি মানইন না, ওখান কোয়া আপনার পায়ে জুতা এবং মোজা দুয়োটা দেন দেনি না না খোয়া পাওয়ার হেফাজতর লাগি আপনি খালি পায়ে আটটা পারেন না। এই পাওয়ার হেফাজতর লাগি প্রথমে মোজা, তার উপরে জুতা, এবং দুনিয়ার যত সেনাবাহিনী আছেন প্রত্যেকে জুতা এবং মোজা বাধ্যতামূলক। অথচ ফাও এখান খাটলেও মানুষ বাঁচতে পারে, আল্লাহ করুক না করুক, কিন্তু মাথা খাটলে কোনো মানুষ বাঁচে, এইলার এক্সাম্পল আছেন। সেই মাথার হেফাজত লাগি টুপি এগু মাথার দিলে কিতা অপরাধ হয়, না রাখলে মানুষ না, খালি ফাও ঘুরা ইনো বড় আকল বুদ্ধি ঠিক আছে, আর মাথা বাঁচানি ইগুর বুদ্ধি আমরা হেট হয়ে যায়। আর দেখি তো আমরা বাই হল মরইন যে মাঝে মাঝে আল্লাহ মা ফরুক, ও যে বাইক লইয়া বেফতে গিয়া উল্টিয়া ফিল্টিয়া বেফতে মরইন, গভর্নমেন্টে ফাইন করিয়া বাধ্য করিয়া আইন করিয়া সামলাইতে পারেন না। তো আমরা কিতা, আমরা ওইসি কিতা তোরা চিন্তা করুক, এখান থেকে বুঝাই আর সহজভাবে বুঝুক, দুনিয়ার যত সেনাবাহিনী আছে প্রত্যেকের মাথার টুপির সিস্টেম আছে না না কোয়া, এবং এটা মোটা কাপড়ের টুপি। এর বাদে এর চেয়ে অন্য কমান্ডো বাহিনী আছে, তার মাথাত হেলমেট থাকে। আপনি রাস্তায় চলাফেরায় দুই চক্র যান হইলে তো আপনার হেলমেট বাধ্যতামূলক করে, বুধবার আপনার মাথার হেফাজত বাঁচবার পথ, সেই মাথার টুপি দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সাহাবায়ে কেরামের আমল ছিল। এই জায়গাতে আইয়া আমরা সারা যুক্তি তর্ক কত বাই আইন বার হইছেন। এখন আখতা তো কি খুলিয়া নমাজ পড়বা খুব এতেও কোনো ওয়াজিব নি, তো কি দিনে না দিলে নমাজ হয় না নি, ই তর্কত বাদ যাওয়া বাদ দেখুয়া বলিয়া কেউ তো কি আনে না নমাজও দাঁড়াই যায়, নমাজ মকরু হইতো না, বরং মকরু আর এখান হয় কিতা জানো যে আমি প্রায় কইছি আরো বিভিন্ন জায়গাত মসজিদও প্লাস্টিকের তকি তো থাকে, ওটা একো ফিন্দিয়া নমাজ পড়িবা আর নাই রুমাল এখান বান্ধি লইবা, এই ও দুটা আপনার মকরু। কিন্তু ফেকার কিতাবর মাসলা হইল ভুল ক্রমে যদি কেউ টুপি মাথার দেনা নমাজ পড়িলে কোনো বিরোধিতা না করিয়া তে কারাহাত হইতো নাই, কিন্তু রুমালি গান ইচ্ছা করে দিতে গান মকরু, কারণ রুমালি গান মুখ ফুসিবার নাই না মাথা বান্ধিবার হোক না, তো মুখ ফুসবার রুমাল দিয়ে মাথা বান্ধন কি আপনি? অথবা দ্বিতীয় প্রশ্ন হইল এইভাবে মাথা বান্ধি আপনি বড় মিটিং জলসা বড় মানুষের মধ্যে বইননি কইন না আমারে, তো কিতাব ওখানেও লেখছেন যে লেবাস যেভাবে ফিন্দিবার এর উল্টাটা ফিন্দার নাম সদল, অথবা যে লেবাস ফিন্দিয়ে আপনি জনসমক্ষে বা সম্মানিত মানুষের সামনে যাওয়ারে অপছন্দ করেন ওটা ফিন্দিয়া নমাজ পড়া মকরু। এখন মসজিদত যে প্লাস্টিকের টুপি যেগুলো খারার মতো রাখা আছে ইটা এখন গো ফিন্দিয়া আপনি বিয়ার মধ্যে যাননি, বড় কোনো বালা মানুষের মিটিং বইননি, তে বালা মানুষের মিটিং যাইতে সরম আর আল্লাহর সামনে উবাইতে বড় বরম নি, এ লাগি ইগুই খুঁজাই গু মাথার দেওয়া মকরু।
আর প্লাস্টিকের টকি জেনারেলি তো আমরা ফিন্দি না, কাজে যেগু টকি হিসাবে ব্যবহার হয় না এগুলো খারাপ বানাইয়া ব্যবহার করো, ওগু কার হাত তাই খালি নাই। আর রুমাল এইভাবে বান্ধিয়ে চুল এই যে সিস্টেম আমরা বান্ধিটা তো টোটাল মকরু। এর লাগি মসজিদও যাইন কি যদি টুপি নিছুন না বলে কোনো বাধা নাই, নমাজ পড়ি লাগ আপনার নমাজ হইব। কিন্তু ইন ওই রূপকেটো রুমাল বান্ধন না জানি। আর এক গুরু ভাই হলে টুপি তুইয়া মনে করো না কিতাব ওখানো আছে দেখাও, তান এখন দেখাইতা আপনি কুজাইবা। একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি খেনে আল আমাইম আল ফসলু মা বাইনানা ও বাইনা আহলিল কিতাব আল আমাইম আলাল কালানসোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা আমরা আর ইহুদির ডিফারেন্স হইল আমরার ফাগুড়ির তলে থাকে টুপি আর তারার ফাগুড়ির তলে টুপি থাকে না। কিতাবুল লেবাস তিরমিজি শরীফ জিলদে আউয়াল আবুল লেবাস শেষে হদিস আন্তরা কানাত কিমামু আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুতহান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমর যে টুপি এটা আসলো বুতহান মানে প্রশস্ত। উলামায়ে তিন তর্জমা লেখছেন দেখবা অন্য হাসিয়ার মধ্যে, মুদাব্বারাতান মুলসিকাতান বা মুলসাকাতান মুদাব্বারাতান, এটা রাউন্ড টাইপের আসলো এবং মাথার লগে লাগিয়া থাকতো, মুয়াসসাতান প্রশস্ত আসলো। ও টুপির সিফত লেখছেন, মাথাত লাগিয়া থাকতো গোল টাইপর আর মাথাত লাগিয়া থাকতো হইতো। এই হিসাবে এই লতকি সাহাবায়ে কেরামর আদত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু ও তো কইলাম যদি ভুল ক্রমে আপনি ফাউরিলাইন কোনো বাধা নাই। তো একগুলো হনো ওভারটেক আর এক বাই হলো ওটার ওভারটেক। যাই হোক বাই হল, আমি যে আয়াত মাত্র আসলাম, আল্লাহ রব্বুল আলমিনে আমরা ফরমাইতরা ও আমার ইমানদার হল, যখন তুমি মোকাবেলার ময়দানে যাইবাই প্রথম কর্তব্য ইসলাম রে আঁকড়াইয়া ধরো, আর দ্বিতীয় কর্তব্য আল্লাহরে বেশি বেশি ইয়াদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমরা বিজয়ী হবে। মুসলিম জাতি ইমানদার মানুষ বিজয়ী হওয়ার পথ হইল দুইটা, একটা শরীয়তের উপরে আমল আর দ্বিতীয়টা হলো আল্লাহর জিকির। কইন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াত দিয়ে আমি কইলাম আপনার সামনে এই টাইপের যে লড়াই, বাকি যে সময় রাষ্ট্রীয় লড়াই মাত আইব তখন অন্য আয়াত আল্লাহ রাষ্ট্র কর্তৃপক্ষ কি পদক্ষেপ লইতে হইয়া দিছে, এটা আমি বিস্তারিত আলোচনা করতাম না। এখানে আপনারা হয়তো কেউ ভাবতে পারেন বলে মনে করে এক দেশ আছে, এই মুসলিম দেশ, তৈনর মুসলমানে খালি জিকির করতো আর সুন্নত আমল করতো আর রাত বগলো হারাইয়া বই রইতো, এরা জিতবনি না। এই জাতীয় বইদুম আমি আল্লাহ কইয়া দিছেন না। কোরআন কুলিয়া সাহ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ও আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এই আয়াত আল্লাহ রাষ্ট্রে অস্ত্র শস্ত্র বোমারু বিমান মিসাইল এটম বম সব কিছু বানাইবার ব্যবস্থা করবার কথা হইয়াছে। আমার দেশের যেভাবে আছে পৃথিবীর আর বিভিন্ন দেশের আছে। রাষ্ট্র বাঁচতে হইলে রাষ্ট্রীয়ভাবে তার রাষ্ট্র রক্ষার পথ করব। আর সামগ্রিকভাবে মুসলিম জাতির সামনে যে সমস্ত লড়াই আছে, সেনাবাহিনীর লড়াই তো অস্ত্র দিয়ে হইব, কিন্তু সেই বাহিনীর ক্ষেত্রেও দেখো আপনারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত সাহাবা একরাম যখন সেনাবাহিনীর ভর্তি হইতা, যুদ্ধর ময়দানও যাইতা, সেই জায়গাতেও নমাজ আদায় করা বাধ্যতামূলক আসলো। মগর নমাজ কিলা পড়বা তারা? এক যুদ্ধত গিয়ালে শুনলা শত্রুপক্ষ আলোচনা করে যে মুসলমানের এক নমাজ আছে, আসর নমাজ, এগুলো ছাড়তা না এরা, নমাজত যেমনে লাগবা আমরা পিছন তাকিয়াইয়া এক লগে হামলা করবো আর সব ধরে শেষ করলিম। লগে লগে আল্লাহ সলাতে খৌফ, ডরর নমাজের প্রসেস নাজিল করলা। সুবহানাল্লাহ। ওয়াইজা আনতা ফীহিম ওয়া আকামতা লাহুমুস সালাহ, ও নবী, যখন আপনি তারার মধ্যে থাকবা আর তারার লগে নমাজ কায়েম করবা, তারারে লইয়া ও পলিসি আল্লাহ কইয়া কইয়া কোরআন শরীফ দিছইন, ফালতাকুম তাইফাতুন নুখরা লাম ইউসাল্লু ফাল ইউসাল্লু মাক, ওটারে বাঙ্গিয়ে এই আয়াতরে আমি এক টুকরা পড়িলাম, টুকরা বিচ্ছিন্নভাবে। আবু দাউদ শরীফ জিলদে আউয়াল কিতাবুস সালাতের মধ্যে 14 সুরত লেখছেন নমাজ আদায় করবার। এক রাখাত এক রাখাত করে আদায় করতো মুসলমানে এই সময়। এক দলে এক রাখাত পড়িয়া যাইব সেনার লড়াই সামনে, আর এক দলে নমাজ পড়িব। এক দলে এক রাখাত পড়িয়া যাইব, হ দলে একলা একলা যেভাবে সুযোগ পায় এক রাখাত পড়িব, আটি আটি পড়িব, পারলে দাঁড়াইয়া পড়িব, নমাজ ছাড়তো না। সুবহানাল্লাহ। अरे भाई, नमाज जब तुमने छोड़ दिया तो फिर किसके लिए ये लड़ाई है? যদি নমাজও ছাড়ি দিলায় তে আর দুনিয়ার লগে সংগ্রাম কি ওর? খালি যুদ্ধর ময়দানও আল্লাহ নমাজ ছাড়ছই না, আমরা তো বালাবালি ছাড়ি দিই। সুতরাং আমার ভাই হল, আমরা পাবলিক মুসলমানের বৌদ্ধিক লড়াই টিকিবার লাগি কোরআন আর সুন্নতরে আমরা শক্ত হাতে ধরতাম। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কোনো হুকুম তুলিতাম না, ওটা আমরা সবচেয়ে বড় হাতিয়ার আর সবচেয়ে বড় লড়াই ইনশাআল্লাহ। আর আল্লাহর জিকির, কিছু মানুষ মুরিদ হইন, অলিয়া উলিয়ার কাছে যাইন, এরা তসবি দেওয়া আদায় করেন, কিন্তু যারা মুরিদ হয় না তারা এইখান পাবে না জানি যে আমার মনে হয় কোনো সবক নাই। আপনার দৈনিক কয়েকবার আল্লাহর কাছে ইস্তেগফার করাও লাগবো, মানে মাফ চাওয়া। নবীজে কইতে আমি 70 বার, কোনো হদিস আর আমি 100 বার আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। ও নবীয়ে চাইতানি একবার চাওয়া লাগবো নি কোয়া, কিন্তু নবীজে কইতে আমি 100 বার মাফ চাই আল্লাহর কাছে, তাই আপনি আমি উম্মতে কবার চাইতাম। এরপরে নবীজির উপরে দুরুদ পড়া, আল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহাত আদায় করা, এগুলো তো লাগবো। নবীজি ফরমাইতা কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন, বনি আদম ঘুম তাকে উঠে 360টা জোড়া তার মধ্যে আছে, প্রত্যেকটা এক এক সদকা চায়। এই যে সময় একবার সুবহান আল্লাহ পড়ে এক সদকা আদায় হয়, একবার আলহামদুলিল্লাহ পড়ে একবার এক সদকা আদায় হয়। এছাড়া এ সময় যে সময় পড়ে আলহামদুলিল্লাহ একবার মুখ দিয়ে উচ্চারণ করে তামলা উল মিজান, আল্লাহ রব্বুল আলামিনে তারে নেকির ফাল্লা বরিয়া সওয়াব দেন, ফাল্লা বরিয়া সওয়াব দেন। ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, বন্দায় যে সময় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহ আসমান আর জমিনের সব জায়গা ভরিয়া তারে সওয়াব দেন।
কাজে এই সওয়াবর আমরা দরকার আছে নি কিয়ামতের দিন? মৌত আছে নি সামনে? এর লাগি জোয়ানেরও আছে, মুরব্বীরও আছে, ছাত্ররও আছে, দোকানদারেরও আছে, আলিমরও আছে, পাবলিকেরও আছে, আছে নি ভাই? এলি এগুন পড়া লাগবে। এই মুড়ি দোয়া তুকাই না জানি। মুসলমানে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুন পড়াও লাগবে। জিকির আজকার তোরা তোরা করাও লাগবো, নাইলে আমরা খালি হাতে যাইব গিয়া আখেরাতো গিয়া দেখবো মানুষে অট্টালিকা দালান দুমালা তাসইন, আর আমরা রূপে সারা মুসিবত যা, আল্লাহ মাফ করো। তো আমরা সকলে তোরা তোরা জিকির আজকারও লিপ্ত হইবার চেষ্টা করবো, কোন চাই একবার সবাই ইনশাআল্লাহ। বহুত জোয়ানে আবো হইছো না, হকলে ইনশাআল্লাহ। আল্লাহ সব রে আমল করার তৌফিক দোক, সবাই কই আমিন। আমি আপনার সামনে হদিস পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো খালি বাংলা কইমু দুইটা রইছে, একটার অনুবাদ করিচ্ছি মাঝখানো। এক হদিস পড়ছিলাম, আল্লাহর হাবিবে ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা কিয়ামতের আগে ইলম রে দুনিয়া থেকে ফয়লা উঠাইবা, রহমত বরকত তো উঠিব, লগে ইলমে দিন উঠিব, ইয়াদ রাখুন জান। ইলম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয়ামতের লক্ষণ। কোন চাই কিতা কইলাম, ইলম দুনিয়া তাকে বিদায় লওয়া কিয় লক্ষণ? কিয়ামত মানা দুনিয়া ধ্বংস। তাহলে দুনিয়া তাকি সহি ইলম যাওয়া দুনিয়া ধ্বংসের লক্ষণ। আল্লাহর হাবিবে ফরমাইতে আল্লাহ ইলম নিব কিলা শুনো, ইলা নাই যে যে আলিমর গরজে যে কিতাবগুলা আছে তাই ওয়াজ তাকি রাইত বাইত গিয়ে দেখবা কিতাব এখানো নাই, কি তো হইছে বলে ফিরিস্তা দুই তিনজনে আইয়া টাক বুঝাই করি সারা কিতাব লই আসমানও গেছেন গিয়া, ইলা হইতো নাই। অথবা এই কিতাবর যেটা ইলিম মুখস্থ করছেন ইয়াদ আছে, বিয়ানে ঘুমতে উঠিয়া দেখবা কিচ্ছু ইয়াদ নাই, কি তো হইছে বলে আল্লাহ সিনা তাকে নিছেন কি না করতা, আল্লাহ ইলা করতা নাই, ইলা করতা নাই। ওলাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, বরং আল্লাহ দুনিয়া তাকে ইলিম রে তরজমাত লেখতা ইয়ার পাও, ইলিম রে উঠাইয়া মানে নেবাগি আল্লাহ ইলিম উঠাইয়া নিবা উলামা কেরাম রে দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া। মুল্লা আলী কারি আল হানফি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যাত লেখন বি মাউতিল উলামা, বড় বড় আলিম উলামার মৌত হইব, এক আলিম মরার পরে এই জায়গাত বড় আর আলেখের আলিমর জন্ম হইত নাই। এর লাগিও মানুষে কইন মৌতুল আলিমে মৌতুল আলম, এক আলিমে হক্কানের মৌত হইলে আলমর মৌত হয়। আমরা পাবলিক মরলে কিতা আয় যায়? ইলমে দিন রাখা ব্যক্তি যদি দুনিয়া থাকি যায় তে এক দুনিয়া গেল, আর এটা কিয়ামতের লক্ষণ। আগে এক সময় আসলো একজন তাকে আরেকজন বাড়িয়া। আল্লামা বুরহানুদ্দিন মারগিনানি রহমতুল্লাহ আলাইহি হেদায়া লেখছেন বেদায়াতুল মুবতাদি, ওখানটে বাদে হেদায়া দুই খণ্ডে চার খণ্ডে এখানো করিয়া বড় বড় জিল দুইটা, ভলিউম দুইটা। তান বাদে ইয়া দুনিয়াত আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি 9 খণ্ডে ফতুল কদির লেখছেন, তান ওখানটে আরো বড় করিয়া লেখছেন। একজন তো একজন বাড়িয়া নাই কাছাকাছি ওলা ইলিম আলাই নাসলা, কেউ কেউ তাই কম নাই। এখন যে যুগ ধীরে ধীরে আর ওলামায় হক্কানির অবলুপ্তি ঘটে, ইলিম ওয়ালা উলামার অবলুপ্তি ঘটে।
ও ভাই, মাইকও খালি ওয়াজ শুনলে আর আমার কণ্ঠ শুনিয়া বা আমার ওয়াজ শুনিয়া আপনারা মুগ্ধ হয়ে গেলেও এর নাম ইলিম নেই, আর এর নাম বালা আলিম নেই। এই ভালো আলিম কিনা আরে আলিমে কইতা না, হোক না আপনি আর আমরা পাবলিক মানুষে তো আলিম বাঁচিবার এমন হতো নাই। আমি শুনলাম এক বেটা কর তার এক স্কুলের চকিদার বাইর কথা আরে কর আমরা এই চকিদার প্রিন্সিপাল হইবার লাখ বলে কিলা বুধ ভাইলে বলে কইছে ফার্স্ট ঘন্টি হয়ে গেছে, ফার্স্ট টিকে কইল কিলা তে তুই প্রিন্সিপাল হইত আন্দাজ পাইছুন। ফার্স্ট পিরিয়ড চকিদারে খোয়ায় আর এজনে বিচার করে করে গিয়ে কম ইংলিশ কোনো জানে নি, প্রিন্সিপাল হইলে ভালো নাই। তেও এখন এই জাতীয় বিচার করিয়া যদি আমার এখন যে দুনিয়ার সকলতাই বড় আলিম আমি, তুই আপনার খোয়াই কিন্তু আইতো না যাইতো না, আপনার খোয়ার কোনো বেলু নাই। ইয়ার হইতে হইব আর আলিমে হজরতে কইতে এর লাগি যে ওলামায়ে কেরাম ফাল্লা ফাত্তর লইয়া বহাত আসইন, আপনি এক মাত দুনিয়াত মাতিয়া থকুয়া হক মাত কেয়ামত পর্যন্ত এই কথা পৃথিবীত রইব, আর হক হয় নাই কেন এমনি এমনি মিটিয়ে দিব, বুঝছেন নি ভাই? কোরআন হদিস ভিত্তিক মাতিয়া তো যুগ যুগে এখান থাকবো। ও উলামায়ে কেরামে লেখিয়া গেছে নাই দুনিয়া তো তা মানুষে পড়িতরা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রিন্টেড আনপ্রিন্টেড মিলিয়া প্রায় 1900 কিতাব তাই নাত দিছেন, সুবহানাল্লাহ। আর প্রায় প্রিন্টেডও বোধ হয় হাজারের মতো কিতাব টান বিভিন্ন জনে বিভিন্ন হলে লেখতরা জিন্দেগি গেছে লেখ ওফাতর বাদে মানুষে দেখছেন হাতে দেখালে নূর বারর বড় বড় উলামায়ে কেরাম ওরা জিন্দেগি। তো উলামায়ে কেরাম বাস বিচার করা আরেক আলিমুর খাম। আমরা তো ডাক্তারের কাছে গেলে যে ডাক্তারে তোরা মিনত খাঞ্জি বুঝাইয়া খাজাইয়া মাত্র আমরা বড় বালা ডাক্তার এই, আর খুব ভালো ডাক্তার হইলে আপনার লগত লম্বা মারতেও নাই, হ্যাঁ আপনার রিপোর্ট চাইব, চেরা চাইব, রোগ বুঝিয়ে আসছে হে। আর যাইন এদিকে দক্ষ হমেন যত মিনত করুক বুঝাক মানুষে আরাম পাইলেন, মানসিক স্যাটিসফাইড হয়ে যায়। ওই নানি বলা ভাই সুন্দর স্যাটিসফাইড হয়ে যান, বলে বড় বালা ডাক্তার অত সুন্দর করে বুঝাইয়া কইছে। তো আপনার বিচার তো তার মিঠা মাতর উপরে ওলা নানি, তার দক্ষতার অভিজ্ঞতা সম্বন্ধে আপনি আর নন। এটা কিন্তু কেয়ামতর লক্ষণ দে প্রমোট করে এখান বোঝা উচিত। তো নবীজে কইতরা দশাটা কি তৈব হনুকা আল্লাহর হাবিবে ফরমাইন ওলা কিন্যাক বিজুল ইলমা বিকাবজিল উলামা, আলিম উলামা দুনিয়া তাকে উঠাইয়া উঠাইয়া আল্লাহ ইলিম রে দুনিয়া তাকে উঠাইয়া নিবা। হাত্তা ইজা লাম ইউবকি আলিমান, এর বাদে এক সমান হইব কোনো ভালো আর আলিম তাক্তা নাই। ইত্তাখাজান নাসু রুউসান জুহালা, তখন দুনিয়ার মানুষে যারা মূর্খ ইলিম নাই এরারে নেতা বানাইব, লিডার বানাইব, ইমাম বানাইব। রুউসান জুহালা, মূর্খরে রইস বানাইব। রাইস মানা কিতা? মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি একটা চার শব্দ লেখছেন, একটা হইল ইমামান ও খালিফাতান ও শায়খান।
শেখ বানাইব, ইমাম বানাইব, খলিফা বানাইব, আমির বানাইব। ইমাম রাখবো ইলিম নাই, অথবা তার ইমাম মানবো এনে অথচ এন ইলিম নাই, ইলমে দিন নাই আর কি। খলিফা বানাইব, যারা সর্দার কৌমে বানাইব, ইলমে দিন থাকতো নাই। এখন চেয়ারও যখন বই যাব আনা ইলমে, বেটায় আর কইব নি আমার ইলিম নাই, হোক না। নবীজে ফরমাইতা ফাসু ইলু, মানুষে তো চেয়ার হবার কারণে এরা জিজ্ঞাসা করবো। ফাফতাও বিগাইরি ইলমিন ফাযাল্লু আদাল্লু, যখন তারা মসনদ বইব সুন্দর করে সাজাই না, এগুলার আর্থিক বাপ দিয়া, মেরিট দিয়া, ভালো স্টুডেন্ট দিয়া আলিমুলামা বানাই না, তে আমরা ধ্বংসটা নিয়ে আইব। বুঝছেন নি মাতিকান? আলিমুলামা বানাইতে হইলে খালি ওয়াজ করলে হইতো নাই, আর এখান বুঝলে হইতো না, বা পকেটও হাত দেওয়া লাগবো, মসজিদর ইমামের বেতন বাড়ানি লাগবো, মুদরসার উস্তাদর বেতন বাড়ানি লাগবো, নাইলে বালা আলিম সামনে আইতো নাই। ইবাজু জিম্মা উম্মতর, আর হিবাজু আলিমুলামার যেন ফড়ি ট্রাইন বালা করে পড়বা, এখান তান জিম্মা। কিন্তু আপনি যদি ফাইন্যান্সিয়ালি এত টাইট থাকেন, তে সমাজে যখন দেখবো তার ভবিষ্যৎ ইনো অন্ধ, কজন মানুষ আইব সামনে। আমার প্রশ্ন এখানে করেন না জানি বলে এটা তো দিনের খাতিরে আইতো, খালি কোনো কারণে আইতেনি, দিনের খাতিরে খালি হেও পড়া তাইতো পয়সা ছাড়া, আর আপনি দিনের খাতিরে কিতা কর্তা খালি টাকা জমাইতানি, আপনার কোনো ভূমিকা ইনো নাইনি। ধ্বংস যেগুলা হইবা খালি তো আলিম হইতা নাই, সকল হইবা না নি একলগে, এর লাগে সকলের ভূমিকা আছে। বুঝছেন নি মাথান? এখানে আর জিও হইতা না, টাকা তো নিতাম না খুঁজিয়া। সার্জারি মহল্লাত ইমামর বেতন বাড়াক কোয়া, যে এলাকাত মুদরসা আছে, আমি গতদিন এক ভাই হুজাই তঞ্জিমর মিটিং যাইত্রা কইছি রে বা আমি তো ইতাত যাইতাম পারতাম না, অত বড় মানুহ নাই, বলে এখন প্রস্তাব রাখো যে নয়ার মুদরসা কয়টা দিন বানাইতা না, জানেন আছে ওখানে সুন্দর হইয়া চলক, ওগুলোর ফাইন্যান্সিয়াল স্টেবল করেন, ওটার নেজামরে আরো বাড়াইন, দয়া করিও মাথান তুলিও যে একটা আইন করিলে আর কোনো মুদরসা নতুন পাবে না, কয়দিন অন্তত দম লই আমরা বাদে ফিরিয়া বড় হলে দেখবা জায়গায় জায়গায় দরকার হইলে বানাইবা, কিন্তু বেতন বাড়ুক, ফাইন্যান্সিয়ালি এর একটা মোটামুটি একটা অবস্থা যাক, নাহলে তো উপায় নাই। আরও এক হদিস পড়ছিলাম মাত্র 3 মিনিটে ওগুলো অনুবাদ করিয়া বিদায় লইম, এটা বড় দরকার, আমার জোয়ান শোনা হলে শুনিও দোস্ত হলে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে আবু হুরায়রার একদিন সামনে লইয়া কইতরা, খেওয়াসনি বা কয়খান মাত হইতাম, অনেক তা শুনবাই আমল করবাই আর নাই খেউরে শিকাইবাই যে আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দাঁড়ো আসলা, কইলা ইয়া রাসূলুল্লাহ আমি শুনমু খোয়া। ও নবী তান আতো দোল্লা আর গনি গনি কইলা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, তুমি যাবতীয় হারাম খাম তাকি বাঁচিয়া রইও, দুনিয়ার সারা তাকি বড় আবিদার ইবাদত গুজার তুমি হই যাইবাই। তুমি হারাম কাম করিও না, তুমি মদ খাইও না, তুমি সুদ খাইও না, তুমি ফরর বেটি বাগনির বাদ নজরে চাইও না, তুমি প্রেম আর ভালোবাসার দোজা দেখাইয়া অবৈধ সম্পর্ক স্থাপন করিও না, বিয়ার ওয়ার্ড দিয়া বিয়া হয়ে গেছে বা বিয়া হারাম রিলেশন করা যাইও না, এটা হারাম। তোমার রিজেক পাক রাখো, মানুষের গিবত নিন্দা করিও না, তুমি অন্যর ইজ্জত নষ্ট করিও না, অন্যর জমিন দাবিও না, বনের ফরাইজ বার করে দেও, তুমি অন্যর হক মারিয়া খাইও না, এই হারাম খামগুলা তাই বাসো, খেউরে জাদু করার যাইও না, খেউরের বান মারার যাইও না।
মা বাপর নাফরমানি করিও না, স্ত্রীর উপরে জুলুম করিও না, স্বামীর অবাধ্য হইও না, স্বামীর খেয়ানত করিও না, ও হারাম কাম তাকে তুমি বাঁচি যাও। তাকুন আবাদান নাস, তুমি দুনিয়ার সবচেয়ে বড় ইবাদতকারী আর অলি আল্লাহ বনি যাইবাই। হোকা সুবহানাল্লাহ। কইছুন না কিন্তু সুবহানাল্লাহ। যা তো নাই আপনারাও বাঁচাইয়া রাখক কোয়া, তো নাই আপনারা আরো বাঁচক, আর আমরা আল্লাহ কইবার তৌফিক দেও। এটা তো বাদ লাগাই কই আর ইমা আল্লাহ সকলের তৌফিক দেও, হোক আমিন। এটা খরণ না জানি মানুষের উৎসাহ বাড়ে। মজলিসও যদি সুবহান আল্লাহ খোয়ারা সুবহান আল্লাহ শুনিয়া ওদের মুখে দিয়ে না, তো সকরাতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ খইয়া দেওয়া শুনিয়া খোয়া আইব না মুখে দিয়ে। হে তো সকরাত আছে, বেদনা আছে, যন্ত্রণা আছে, পানির পিয়াস আছে, এর জিকির আইতো খান থাকি ভাই। বালা বালি চেয়ারও বোয়াত, মজলিসও বোয়াত, অন্য একজনে দাঁড়ো কর আলহামদুলিল্লাহ, আমার মুখে যদি আলহামদুলিল্লাহ আয় না, তে যেদিন বেদনা সকরাত যন্ত্রণার পিপাসা সেদিন আইবনি। ওই বিচার আপনারা করবা। এই হদিস লম্বা ফুরাগুর তর্জমা করলাম, মানে আপনারা সুবহান আল্লাহ আসতে কয় আল্লাহ দিলে আর বাদ দিলে আর এখান কইয়া। ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আর ও আবু হুরায়রা, আল্লাহ যা সম্পদ তোমারে দিছে বা যা অংশ তোমারে দিছে এর উপরে সন্তুষ্ট থাকিও, তুমি বেনিয়াজ বনি যাইবাই, মুখাপেক্ষী বনতায় না, অমুখাপেক্ষী স্বনির্ভরশীল বনবাই। আফ আফ বাদ দিলাও, শান্তিতে ঘুমাইবাই। দুনিয়ার করোড়পতি হয়েও যদি শান্তি আয় না, আরো চাই আরো চাইতে ভিখারি থাকে আরো বাদ। আর ভিখারি গরো ঘুমাইছে, যা আসলো খাই লিছে, বিয়ানে উঠিয়া বিকো গিয়া ফায়াতে খাইতো নাইলে উপাস, রাই থামাইছে সুর থলি দুই তিনটা লাড়িয়া যার গিয়া ফকির বেটায় হুতি হুতি করবা দৌড় মারিস না রে, আমি তোরে দৌড়তাম উঠতাম না, আমার থলিগু জাগাত তো বিয়ানে তুকাইয়া হইতাম নাই। এ যে আরামে ঘুমার, ডোনাল্ড ট্রাম্পও তৈলে আরামে ঘুমার না, কোন ঠিক নেই, কোন ঠিক নেই, বেনিয়াবিন ইলা ঘুমার না, কোন ঠিক নেই। তা করোড়পতি হইয়া কিতা করতে ট্যাবলেট খাইয়া যদি ঘুমানি লাগে। নবীজি ফরমাইতরা আসিনিলা জারিকা তাকুন মুমিনা, তোমার প্রতিবেশীর প্রতি দয়ার বালা ব্যবহার করিও মুমিন বনবায়। গাঁৱৰ লাগা ঘরের মানুষের খালি যদি সেতাও, তারে যন্ত্রণা দেও, তার পথ নাটাইয়া তখন বের দিয়া গুয়া গাছে গু জোর হবাই দিয়া লাগাই দিলাই, খালি গাড়ি খান কিলা আটকিত মুসলমানই যাইব। নবীজি ফরমাইতরা হিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তোমার লাগি যেখান বালা পাও মানুষের লাগিও ও জিনিসটা বালা ফারা বনি যাও, তুমি মুসলমান বনবাই। আপনার মেয়ে মান সম্মানে পড়াশোনা করতো, আপনার বোনটা ইজ্জতে বিয়া দিতে চাই না নি জি, তাইলে অন্যর বোন মেয়ে এরাও শান্তিতে পড়িত, এরার ইজ্জত নষ্ট হইতে দিতা না, এই চেষ্টা আপনি করতা, মুসলমানই প্রমাণিত হই। নবী যেমন মাইতা ওলা তুক সিরিজ জেহকা, তুমি বেশি আশা আসি করিও না, বেশি আসিলে দিল মুর্দা হয়ে যায়। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমরারে খোয়া হুনা থাকি বেশি আমল করার তৌফিক দেখা হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি মুবারাকান আলাইহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আল্লাহুম্মা লাকাল হামদু লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। এ ইলাহাল আলামিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতো আমরা কোটি কোটি দুরুদ আর সালাম নিয়ে পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, লিফ এই জোয়াজর ব্যানারও লেখা দেখিয়া যুবক হলে আয়োজন করছেন। এ ইলাহাল আলামিন, আমরা জোয়ান হকলর দিল তোমার মহব্বত আর মারিফত ডালিয়া দেও। তোমার এশকর একজোড়া আগুন তুমি নসিব ফরমাও। তোমার মদিনাওয়ালা নবীর এশকর একজোড়া আগুন আমরা হকলরে নসিব ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইসলাম আর মুসলমানের উপরে চলা আমরা লাগি আসান করিয়া দেও। আল্লাহ, আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার শিফা আতা ফরমাও। আমরা জিসমানি রুহানি কমি কমজোরি কুতাহি অকল দূর করিয়া দেও। আল্লাহ, আমরা মা বোন তোর দিল ইজ্জত ও আবরুর জজবা পয়দা করে দেও, ইমান ও আমলের জজবা পয়দা করিয়া দেও। এই এলাকার হক আপনি খায়র বরকাতুর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে আপনি বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দেও। এই এলাকার তামাম গুরুস্থানের মুর্দেগান্ডে মগফিরত ফরমাও। আমরার উস্তাদ মুর্শিদ শাগির্দ মায়ার মানুষ মাই বাপ মার খানদান বাপর খানদান আল্লাহ যেগুলো দুনিয়া ছাড়ি গেছেন কি তুমি করবট করবট জন্নত নসিব ফরমাও। মাকামাতে আলিয়া ফি জান্নাতিল ফিরদাউস তুমি নসিব ফরমাও। اللهم اغفر لنا وارحمنا وارض عنا يا كريم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. جزا الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وآله وسلم. آمين آمين برحمتك يا أرحم.